আসসালামু আলাইকুম। পিএসএল এর ড্রাফটে কিন্তু বাংলাদেশের প্রায় 10 জন ক্রিকেটার অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন করেছে, যে নিবন্ধন করেছে হয়তো বা 2026-এর শেষের দিকে, অর্থাৎ এটা 21শে জানুয়ারিও বলা হচ্ছে এবং নির্দিষ্ট ফাইনাল ডেট বলা হচ্ছে না, যেটা এখনো পাওয়া যাচ্ছে যেটা। তো 21 তারিখ মেবি হবে, এরকম অপশন হওয়ার কথা আছে পিএসএল এ। তো দেখেন IPL থেকে যেহেতু এরকম সিচুয়েশনে আজকে কিন্তু IPL থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার পরেও IPL থেকে কিন্তু তাকে আবারও প্রস্তাব দেওয়া হয়েছে মোস্তাফিজকে, যে মোস্তাফিজকে আবারও IPL আমরা চাচ্ছি, বাট বিসিবি কিন্তু এই জিনিসটা একদম প্রত্যাখ্যান করেছে এবং এনওসি কিন্তু ক্যান্সেল করে দিয়েছে মোস্তাফিজের, না আমাদের মোস্তাফিজকে আর আমরা IPL এ খেলাবো না, যেটা আমার কাছে খুব স্যালুট দেওয়ার মতো একটা ডিসিশন মনে হয়েছে। এবং বিসিবি কিন্তু এই প্রথম বিসিবির যে বাঘটা আছে বাঘটা প্রাউড ফিল করেছে যে বিসিবি এত সঠিক সিদ্ধান্ত এবং মনে হচ্ছে যে না সামনে থেকে লড়ছে বিসিবি এবং তাদের সিদ্ধান্ত যে রেসপেক্ট সম্মানের যে সিদ্ধান্তটা, সেই সিদ্ধান্ত কিন্তু বিসিবি এখন পর্যন্ত অটল আছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধু আমার কাছে না, আপনাদের যারা ভিডিও দেখছেন বা যারা নিউজ পড়ছেন তাদের কিন্তু কাছেও কিন্তু এটা ভালো লাগার একটা বিষয় যে মোস্তাফিজকে আবারও নিতে চাইছিল। কেউ কেউ বলছে যে 10 কোটিতে নিতে চাইছে, কেউ কেউ যাই হোক ফলস নিউজ, হয়তো বা কত কোটিতে নিতে চাইছে পরবর্তীতে জানা যায়নি, বা তাকে আবার IPL এ রিটার্ন করতে চাইছিল, বিসিবি কিন্তু সরাসরি না করে দিয়েছে, যেটা কিন্তু খুবই স্পেশাল আমার কাছে মনে হয়েছে। অপরপক্ষে মেহেদী মিরাজ সহ, সাকিব আল হাসান সহ, লিটন দাস সহ, তাসকিন সহ, মোস্তাফিজুর সহ টোটালি আরো যদি পারভেজ ইমনের কথাও শোনা গেছে, টোটালি 10 ক্রিকেটার কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করিয়েছে যেখানে পিএসএল এর ড্রাফটে। তো হয়তোবা এবারের পিএসএল এ বেশিরভাগই কিন্তু মুলতান সুলতান থেকে শুরু করে লাহোর কালান্দার্স বাংলাদেশিদের বেশি কিনে থাকে। তো মোস্তাফিজের ক্ষেত্রে হয়তোবা লাহোর বা মুলতান সুলতান দুইটার একটা টিম কিন্তু নেওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, যথেষ্ট চান্স আছে। কারণ লাহোরে কিন্তু অলরেডি জানেন আপনারা যে আপনার হচ্ছে রিশাদ হোসেন কিন্তু অলরেডি খেলেছে, সাকিব আল হাসানও ছিল এর আগের বার। সো সব বিবেচনা করলে দেখা যায় যে পিএসএল এ কিন্তু লাহোর এবং লাহোর কালান্দার্সই কিন্তু বেশি টানে বাংলাদেশিদের, অপরপক্ষে মুলতান সুলতানের কথা। তবে এইবারের মিডিয়া রিপোর্ট অনুসারে, পাকিস্তানের যে মিডিয়া রিপোর্ট আছে, রিপোর্ট অনুসারে পিএসএল এর ফাইনাল যে অফিসিয়াল পেজ আছে সেই পেজের রিপোর্ট অনুসারে যদি আমি বিবেচনা করি তো অনেকগুলো বাংলাদেশিকে তারা কিন্তু এবার তাদের পিএসএল এ নেওয়ার জন্য খুব চেষ্টা আছে, ব্যাটারও আছে তার ভেতরে, এমনকি স্পেশালি আপনাদের নাম বলি শামীম হোসেনের নামও কিন্তু এখানে আছে, যেখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে রংপুরের হয়ে কিন্তু খুশদিল সহ, মোস্তাফিজুর সহ, আপনি যদি দেখেন ওখানে ফাহিম আশরাফ সহ অনেকগুলো ক্রিকেটারই পাকিস্তান কিন্তু বিপিএল এ খেলছে। যে দলগুলোতে খেলছে তাদের যে যে প্লেয়ার পছন্দ ক্যাটাগরি সেদিক থেকে তারা পছন্দ করেও কিন্তু চেষ্টা করছে নামগুলো রেজিস্ট্রেশন করার জন্য। সেখান থেকে কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি প্লেয়ার প্রত্যেকটা টিমে কিন্তু খেলে, সেদিক থেকে তাদের পছন্দটা কিন্তু অবশ্যই শেয়ার করার চেষ্টা করছে পিএসএল এর টিমগুলোর সাথে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এবং বাংলাদেশের জন্য একটা অপরচুনিটি এবং ভালো একটা অপরচুনিটি যে পিএসএল এ যদি বাংলাদেশি প্লেয়ার এক বা একাধিক তারও বেশি প্লেয়ার যদি সত্যিকার অর্থে সুযোগ পায়, যেখানে IPL নিয়ে এত ঝামেলা, ইন্ডিয়ার সাথে যেহেতু বাংলাদেশের এত ঝামেলা, সেদিক থেকে আমি মনে করি পিএসএল খেলাটাই অনেকটাই বেটার হবে। অলরেডি কিন্তু জানেন অফিসিয়াল পেজে কিন্তু মুস্তাফিজের ছবি সহ নামও প্রকাশ করে দিয়েছে যে এবারে পিএসএল এ 100% কিন্তু মুস্তাফিজুর রহমান থাকছে এবং ভালো এবং কড়া দামে কিন্তু তাকে নেবে যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজির নাম 2-এর 1 মুলতান সুলতান হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে লাহোর কালান্দার্স। দুইটি টিমের ভেতরে একটা টিমের কিন্তু 100% মুস্তাফিজকে নেবে, যতটুকু মিডিয়া রাইটস রিপোর্ট থেকে কিন্তু জানা যাচ্ছে। যেহেতু পিএসএল আসলে যদি আপনি দেখেন যে ফ্র্যাঞ্চাইজিগুলোর ভিতরে এখন পর্যন্ত পিএসএল এ কিন্তু যথেষ্ট সুনাম এখন পর্যন্ত কুড়িয়েছে এবং ভালো একটা বলা চলে যে একটা ব্র্যান্ডিং কিন্তু তাদের হয়ে গেছে। প্রত্যেকটা টিমের কিন্তু ফলোয়ার যদি দেখেন 2 মিলিয়নের উপরে চলে গেছে এবং প্রত্যেকটা টিম তারা কিন্তু নাম চেঞ্জ করে না, মালিকানা ঠিক রাখার, যেটা কিন্তু আমাদের বিপিএল এ খয়রাতি লিগে কিন্তু হয় না। বিপিএল এ দেখেন আমি যদি বিদেশি টাকা বাকি থেকে শুরু করে কোনো একটা ফ্র্যাঞ্চাইজির নির্দিষ্ট আকারে টানা 5 বছর 6 বছর থাকবে এরকম কিন্তু হয় না। বাট পিএসএল এ জিনিসটা আপনি পাবেন না। পিএসএল এর শুরুর থেকে যখন শুরু হয়েছে, অর্থাৎ বিপিএল এর পরেও কিন্তু পিএসএলটা শুরু হয়েছে, পিএসএল এর শুরুর থেকে কিন্তু এখন পর্যন্ত যতটুকু ব্র্যান্ডিং আছে, পিএসএল এর যে টিমগুলো আছে প্রত্যেকটা টিমের মালিকানা থেকে শুরু করে একটা টিম অবশ্য বৃদ্ধি পাওয়ার কথা আছে এবার পিএসএল এ, তো প্রত্যেকটা মালিকানা থেকে শুরু করে তাদের যদি আপনি ব্রডকাস্টিং যদি দেখেন সবকিছু এ টু জেড মোটামুটি ভালো পর্যায়ে যাচ্ছে, দিন দিন আস্তে আস্তে কিন্তু তারা ভালো পর্যায়ে যাচ্ছে। তাদের কথা যে আমাদের টিম কম হোক, বাট যে ভ্যালুটা আছে ব্র্যান্ড ভ্যালু এটা যেন ঠিক রাখে, যেটা আমাদের বিপিএল হওয়া উচিত ছিল 12 বছরে আজ পর্যন্ত হয় নাই, যেটা কিন্তু আমরা পিএসএল এ দেখতে পাচ্ছি। সো এবার বাংলাদেশিদের ভেতর থেকে আমি চাই যে অনেকগুলো বাংলাদেশি অ্যাভেলেবল বাংলাদেশি যারা আছে এবং রিপন মন্ডল সহ টোটালি যারা বাংলাদেশি আছে অবশ্যই চান্স পাক, সুযোগ পাক এবং পিএসএল এ ভালো করুক, পিএসএল এ ভালো বাংলাদেশিরা সুযোগ পাক, এক বা একাধিক সুযোগ পাক। তবে মেবি কনফার্ম করে বলা যাচ্ছে সাকিব আল হাসান, রিশাদ হোসেন এবং মোস্তাফিজুর রহমান তিনজন মেবি ইম্পর্টেন্ট এবং তিনজন দল পাবে বলে যতটুকু শোনা যাচ্ছে, মানা যাচ্ছে। তো প্রতিবারই কেউ না কেউ থাকে পিএসএল, এবার একটু আলাদা আছে কারণ ভারতের সাথে দ্বিপাক্ষিক সিরিজ বাদ সহ মোস্তাফিজের ইস্যু নিয়ে যথেষ্ট তুলপাড় কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্কটাও সেরকম অবনতির দিকে গেছে। সো সবকিছু বিবেচনা করলে পাকিস্তানে পিএসএল অবশ্যই বাংলাদেশি প্লেয়ারদের টানবে যেমনটা শোনা যাচ্ছে। যদি এই বিষয়ে কোনো আরো আপডেট থাকে আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তবে মোস্তাফিজের বিষয়টা আমার কাছে খুব স্পেশাল লেগেছে যে মোস্তাফিজ ইন্ডিয়ার সাথে সবকিছু ক্লোজ করতে হবে আমাদের ভাই, সবকিছু ক্লোজ। সারাটা জীবন বা ইন্ডিয়া যে পরিমাণ বাংলাদেশের ক্ষতি করছে, যে কলকাতাটাও কিন্তু আজকে আমার বাংলাদেশের ভেতর থাকতো, যুদ্ধের নামে, যুদ্ধেতে আমাদের সহযোগিতার নামে যুদ্ধেতে আমাদেরকে এই যে আর্মি পাঠানোর নামে, আমাদেরকে সহযোগিতার নামে তারা কিন্তু পুরো কলকাতাটা কিন্তু হুন মেরে দিয়েছে। সো সেদিক থেকে বলা যায় কলকাতাও কিন্তু আমাদের হতে পারতো। তো বাংলাদেশের ক্ষতি ছাড়া ভারত আসলে কিছু করেনি, এটা আপনি জিনিসটা সবসময়ের জন্য মনে রাখবেন যে আপনি যদি 1 কেজি চাল ভারত যদি দেয়, বুঝে রাখবেন যে এখান থেকে তার 5 কেজি ইনকাম আছে। সো এরকম মেন্টালিটি নিয়ে কিন্তু তারা সবসময়ের জন্য বাংলাদেশের উপকার করে থাকে, শুধু বাংলাদেশ না, যে কোনো দেশেরই কিন্তু তারা উপকার করে থাকে। তো আমি চাই, মন থেকে দোয়া করি যে পিএসএল এ বাংলাদেশি প্লেয়াররা সুযোগ পাক এবং পিএসএলটা আরো উপভোগ্য হোক, বাংলাদেশের মানুষ পিএসএল কে ব্র্যান্ডিং করুক, পিএসএল কে প্রচার করুক, পিএসএল কে দেখুক, আমি এই আশাটাই ব্যক্ত করছি। ভালো থাকুন, আশা করছি মোস্তাফিজ পিএসএল এর চড়া দামে বিক্রি হবে। সালাম আলাইকুম।